এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা নিজেদের প্রসন্নতার জন্য স্বার্থপরতার সীমা পার করে যেতে পারেন নিজে সুখ লাভ করার জন্য অন্যকে দুঃখ দিতে পারেন ওনাদের কারোর প্রতি কোনো টান নেই না সমাজের প্রতি না আপনজনদের প্রতি না ঈশ্বরের প্রতি এবার দেখুন মানুষ যদি কাউকে ভয় নাও পায় তাও নিজের কর্মের কথা মনে করে অবশ্যই ভয় পাওয়া উচিত কারণ আপনি যা কর্মই করুন তার ফল নিজে থেকে আপনার কাছে আসবেই নিশ্চিত রূপে আসবে তার থেকে আপনি পালাতে না। কেউ নিজের কর্মফলের হাত থেকে বাঁচতে পারে না স্বয়ং মহাদেবকে ওনার কর্মফল ভোগ করতে হয়েছিল উনি কিছু না ভেবেই ভস্মাসুরকে বর দিয়েছিলেন তার পরিণামস্বরূপ যেটা হল যে ওই ভর্ষাসুর যাকে মহাদেব বরদান করেছিলেন তার হাত থেকে নিজের প্রাণ বাঁচিয়ে ওনাকে পালাতে হলো। এই সংসারে এমন কেউ নেই যে নিজের কর্মফলের হাত থেকে বাঁচতে পারে সব সময় এটা ভেবে দেখুন যে কর্মটা আপনি করছেন সেটা শ্রেষ্ঠ কি না এমন কর্ম করুন যেটা আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে নিজেকে সৎ পথে রাখুন কিন্তু এটাও সুনিশ্চিত করুন যে জীবনে যে কর্ম আপনি করছেন তাতে অন্য ব্যক্তির উপর কি প্রভাব পড়ছে তাতে উনি দুঃখ পাচ্ছেন না তো যদি আপনি যা করছেন তাতে সবার মঙ্গল হয়ে থাকে তাহলে আপনার কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই না কালকে ভয় পাবেন না মহাকালকে আসুন আমার সাথে ভালোবেসে বলুন জীবনে বেঁচে থাকার রসদ জোগাড় করতে পারেন না তাহলে কি করা যায় জীবনের রসদ কিভাবে জোগাড় করা যায় কিভাবে আমাদের চেষ্টা করে যাওয়া উচিত আমাদের কি করা উচিত কিছু কাজ আছে যেগুলো আপনাদের করতে হবে সর্বপ্রথম জীবনে যখনই কোনো সমস্যা আসবে তখন নিরপেক্ষভাবে তার সম্মুখীন হন তা সে যে সমস্যাই হোক সেটা সমাধান করার জন্য আপনাকে শুভ পথ নির্বাচন করতেই হবে তারপরে যদি আপনার হাতে কখনো ক্ষমতা আসে সেই মুহূর্তে আরও বেশি বিনম্র থাকতে হবে আপনি ধন অর্জন করলে তখন অহংকার জাগ্রত হতে দিলে চলবে না আপনি যদি শক্তিশালী হয়ে ওঠেন তাও অহংকার জাগ্রত হলে চলবে না জীবনে যখনই ক্রোধ হবে তখন নিজেকে নিয়ন্ত্রণ করুন আর ভেবে দেখুন যে যদি এই মুহূর্তে আপনি ক্রোধ দেখান তাহলে তার পরিণাম কি হবে এর ফলে কি কিছু শুভ ঘটনা ঘটবে নাকি অশুভ কিছু ঘটবে শুধু এই কটা কাজ নিজেদের জীবনে আত্মসাত করুন জীবন যাপন অত্যন্ত সহজ হয়ে যাবে আমার সাথে বলুন রাধা আপনি কখনো কোনো পাথরের বুক চিরে বই চলা কোনো নদী দেখেছেন পাথর নদীর সামনে নত হয়ে যায় তাকে বাধা দিতে চেষ্টা করে কিন্তু কখনো বাধা দিতে পারে না এই নদী হলো ততটাই শক্তিশালী কিন্তু এর আরম্ভ কোথা থেকে হয় দূরে কোথাও কোনো পর্বতের চূড়াতে এক বিন্দু জল ঝরে পড়ে আর তার সাথে হিম গলিয়ে দেয় তারপর জলের শক্তি বৃদ্ধি পায় তারপর অনেক বিপদের সম্মুখীন হয় আর অনেক ধরনের বাধা সে অতিক্রম করে তার শক্তির এতটাই বৃদ্ধি হয় যে তাকে বাধা দেওয়া একেবারেই অসম্ভব ব্যাপার হয়ে যায় দেখুন নদী তো মহান বটেই কিন্তু তাকে মহান করে তুলেছে কে সেই সকল বিপদ যার থেকে ও কখনো পালায়নি সেইভাবেই আমাদেরও বিপদ থেকে পালিয়ে গেলে হবে না তার সম্মুখীন হতে হবে সাহসের সাথে পূর্ণ শক্তি প্রয়োগ করে তবেই আমরা শিখতে পারব তবেই আমরা সামনে এগোতে পারব যদি আপনি জীবনে কুন্দন হয়ে উঠতে চান তাহলে জলন সহ্য করতেই হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এ হল গোলাপ ফুল একে আমরা সকলেই চিনি সমগ্র সংসার ভালোবাসে এই এই বাঁশিটাকে দেখুন এই ছিদ্রগুলি দেখুন প্রত্যেকটা সুর থেকে নিজস্ব একটা স্বর নির্গত হয় এবার যে ব্যক্তি এই সমস্ত সুর এবং স্বর বুঝতে পারেন এতে নিপুণ তিনি এই বাঁশির দ্বারা যে সুর নির্গত করবেন তা তো মধুর অবশ্যই হবে এবার জীবনের সাথেও কিছুটা এরকমই ঘটে জীবনের কিছু নীতি থাকে অর্থ কুটুম্ব এবং আধ্যাত্মিক যদি জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুখময় হয় এরকম আপনি চান তাহলে এই তিনটি নীতিতে আপনাকে নিপুণ হতে হবে কোনো একটি বিশেষ নীতির প্রতি যদি আপনি বেশি ঝুঁকে পড়েন তাহলে বাকি দুই নীতি থেকে যা সুখ লাভ করা সম্ভব তা পারবেন না ধন অর্জন করতে হবে পরিবারের জন্য পরিবারের সুখ মনের শান্তির জন্য মনে শান্তির প্রয়োজন মনের শুদ্ধতার জন্য যখন এই মন শুদ্ধ হবে জীবন শুদ্ধ হবে পবিত্র হবে সুন্দর হবে এবং ভালোবেসে বলবে রাধা রাধা জল এ হল জীবনের আধার পঞ্চতত্ত্বের মধ্যে একটি আর অত্যন্ত বিশেষ এর থেকে অনেক বড় শিক্ষা পাওয়া যায় এই জল গন্তব্যের বিষয়ে এর স্পষ্ট ধারণা আছে ও জানে ওর লক্ষ্য কি আর প্রয়াস করে ততদূর সে পৌঁছেও যায় এটি পর্বত থেকে বয়ে নিচে নেমে আসে নদীর সাথে সমাহিত হয়ে তার সাথে বয়ে চলে চিরসবুজ বনানী গড়ে তোলে প্রাণীদের তৃষ্ণা নিবারণ করে সামনে এগিয়ে চলে মানুষের সাথে মিলিত হয় যারা একে বাঁধের মধ্যে বেঁধে রাখতে চেষ্টা করে সে বন্দি দশাতেও থেকে যায় মানুষের কল্যাণ করে তারপর বাঁধ থেকে মুক্তি পেয়ে এগিয়ে চলে কোথাও ধাক্কা খায় কোথাও বাধা পড়ে কোথাও যদি পথ খুঁজে না পায় তাহলে পথ খুঁজেই নেয় আর যেখানে পথ থাকে না সেখানে পথ বানিয়ে নেয় আর শেষ পর্যন্ত নিজের লক্ষ্যে পৌঁছেই যায় অর্থাৎ সমুদ্রে গিয়ে সমাহিত হয়ে যায় আমাদেরও কিছুটা এরকমই হয়ে উঠতে হবে যেখানেই যাবেন সকলের কল্যাণ করুন সামনে এগোন আপনি কোথাও পড়ে গেলে ধাক্কা খেলে আঘাত লাগবেই উত্থান পতন লেগেই থাকে সামনে এগোতে থাকুন কোথাও পথ না পেলে তা খুঁজে নি কোথাও পথ না থাকলে তা বানিয়ে নিন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের প্রত্যেক মুহূর্ত আমাদের কিছু না কিছু শিক্ষা দেয় নির্ভর করছে আমাদের দৃষ্টিভঙ্গির ওপর যেমন নদী হলো আমার অত্যন্ত প্রিয় নদীতে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে কি বলেন নদীতে সবসময় নতুন কিছু থাকে ও পুরনো কিছুই নিয়ে বসে থাকে না সব সবসময় প্রবাহমান কখনো থামে না ততক্ষণ থামে না যেন আমরা যাতে সেই প্রকাশ লাভ করি এটাই হলো জীবনের সারমর্ম যদি আপনিও এই সংসারে প্রকাশ ছড়িয়ে দিতে চান তাহলে আপনাকেও তপ্ত হতে হবে নিজে জ্বলতে হবে সেই কর্ম করতে হবে যেটা কঠিন হতে পারে কিন্তু আসলে শ্রেষ্ঠ তবেই এই সংসারের সেবা করতে পারবেন সংসারকে পথ দেখাতে পারবেন নিজের অন্তরের প্রকাশ জাগ্রত করুন তবেই সেই সকল ব্যক্তি যারা পাপের অন্ধকারে নিমজ্জিত হয়ে আছেন তারা জাগ্রত হবেন সেই সকল ব্যক্তিকে জাগিয়ে তুলুন প্রেরিত করে তুলুন সুখী হওয়ার জন্য যারা সুখী হতে পারছেন না সেই সকলকে প্রেরিত করুন সাফল্য লাভের যারা সফল হতে পারছেন না নিজের অন্তরের সূর্যকে জাগ্রত করুন চারিদিকে শুধু प्रकाশি প্রকাশ হবে জীবনই জীবন থাকবে আনন্দই আনন্দ থাকবে আর এই মন বারবার প্রশন্ন চিত্তে বলে উঠবে রাধা রাধা এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা নিজেদের প্রশন্নতার জন্য স্বার্থপরতার সীমা পার করে যেতে পারেন নিজে শুক্ল যাবে নিজেকে সৎ পথে রাখুন কিন্তু এটাও সুনিশ্চিত করুন যে জীবনে যে কর্ম আপনি করছেন তাতে অন্য ব্যক্তির উপর কি প্রভাব পড়ছে তাতে উনি দুঃখ পাচ্ছেন না তো যদি আপনি যা করছেন তাতে সবার মঙ্গল হয়ে থাকে তাহলে আপনার কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই না কালকে ভয় পাবেন না মহাকালকে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখনই আমরা কোনো বিশেষ করার পরে তৈরি হয় আপনি একদিনে বুঝতে পারবেন না যে সেই ব্যক্তি কেমন এই ভুলটাই বেশিরভাগ মানুষ করে ফেলেন কিন্তু যদি সত্যি বুঝতে চান, তাহলে একটু সময় দেওয়া খুব প্রয়োজন সবার আগে প্রথম আলাপে সেই ব্যক্তি তো এটাই বোঝাবে যে সে কতটা শ্রেষ্ঠ কিন্তু সে কতটা গুণী বা কতটা অপগুণী এটা বোঝার জন্য আপনাকে সেই ব্যক্তির কাছাকাছি থাকতে হবে তিনি কতটা অহংকারী বা কতটা সজ্জন সেটা বোঝার জন্য আপনাকে সেই ব্যক্তিকে সম্মান দিয়ে দেখতে হবে সেই ব্যক্তি কতটা লোভী বা কতটা সরল সেটা বোঝার জন্য তাকে ধন দিয়ে দেখতে হবে সেই ব্যক্তির কতগুলো খারাপ গুণ আছে সেটা বোঝার জন্য সেই ব্যক্তিকে স্বাধীনতা দিয়ে দেখতে হবে তবেই তাকে আপনি বুঝতে পারবেন কোনো মানুষকে বোঝা তার ব্যক্তিত্ব বুঝে ওটা এতটা সহজ কাজ নয় যতক্ষণ ব্যক্তির সম্পর্কে স্পষ্ট ধারণা না হয় ততক্ষণ সেই ব্যক্তির সাথে সম্পর্কে অগ্রসর হওয়া উচিত হবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের দুটি সব থেকে শক্তিশালী শব্দ বিকট পরিস্থিতিতে নিজেকে প্রসন্ন রাখা কিন্তু যদি আপনি এটা শিখে যান তাহলে এই নীরবতাই আপনাকে জীবনে অনেক বড় বড় সমস্যার হাত থেকে বাঁচাবে এই প্রসন্নতা আপনাকে বিকটতর পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে শক্তি যোগাবে তাই এই গুণ আত্মসাত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই জীবনে কামনা করি কেউ ধন সম্পত্তির কামনা করি কেউ ভালোবাসার কেউ বন্ধুদের কেউ নাম খ্যাতি আদি ইত্যাদি এগুলো লাভ করার জন্য আমরা চেষ্টা করতে থাকি পরিশ্রম করতে থাকি কিছু সময় পরে অর্জনও করে ফেলি কিন্তু সবকিছু অর্জন করার কিছু সময় পরে এরা রুষ্ট হয়ে যান আমাদের থেকে দূরে চলে যান বা আমাদের থেকে কেড়ে নেওয়া হয় এমনটা কেন হয় এমনটা এই কারণে হয় কারণ মানুষের একটা দুর্বলতা আছে কোনো কিছুই অর্জন করার পরে আস্তে আস্তে সে তার মূল্য তার গুরুত্ব ভুলে যায় তার জন্য চেষ্টা করা ছেড়ে দেয়। আর এটাই সব থেকে বড় সমস্যা ঠিক যেমন কোন ব্যক্তি যিনি ধন অর্জন করতে চান তার জন্য কঠিন পরিশ্রম করেন হয়তো ধন অর্জন করেও ফেলেন তারপর আস্তে আস্তে ওই ধনের মূল্য ভুলে যান উচিত তা প্রয়োগ করেন না আস্তে আস্তে তার ধন তার সঙ্গ ত্যাগ করে দেয় সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়ে যায় সেই জন্য মনে রাখবেন এই সংসারে কিছু অর্জন করা অত্যন্ত কঠিন ব্যাপার কিন্তু তার থেকেও বেশি কঠিন হলো সেটা নিজের সাথে ধরে রাখা তাই জীবনে যখনই আপনি কিছু অর্জন করবেন তার গুরুত্বটা বুঝুন আর তারপরে সময় সময় তার মূল্য নিজেকে স্মরণ করাতে থাকুন কৃতজ্ঞ থাকুন যে আপনার পরিশ্রম আপনাকে আর চিরকাল পরিশ্রম করুন তবেই আপনি যেটা লাভ করেছেন সেটা আপনার কাছে থেকে যাবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে আপনার সব থেকে বড় বন্ধু কে কেউ বলবেন ছোটবেলার বন্ধুরা কেউ বলবেন মাতা পিতা কেউ বলবেন ঈশ্বর এবারে বলুন যে এই সংসারে আপনার বড় শত্রু কে সব থেকে কেউ বলবে আপনার বিরোধী সেই ব্যক্তি যে আপনাকে হিংসে করে বা আপনার নিজের অহংকার আপনার কুকর্ম আমি বলবো যে এই সংসারে আপনার সব থেকে বড় বন্ধু হলো আপনার নিজের মন এই চঞ্চল মনকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে শিখতে পারেন তাহলে এর থেকে বড় বন্ধু এই সংসারে আপনি কোথাও পাবেন না সেখানেই যদি এই মন আপনাকে বস করে ফেলে তাহলে সংসারে এর থেকে বড় শত্রুও আপনি কোথাও পাবেন না সেই জন্য এই সংসারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ত্যাগ করুন প্রথমে এই মনকে নিয়ন্ত্রণ করতে শিখে যান তাহলে এই জীবন নিজে থেকেই সাফল্যের পথে অগ্রসর হবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সংসারে যদি আপনি শুভ কিছু অর্জন করতে চান তাহলে দুটি পথ আছে প্রথম হলো ধর্ম আর দ্বিতীয় হলো কর্ম কিছু ব্যক্তি এমন কথাও বলেন যে আমরা তো ধর্মের পথেই অগ্রসর ছিলাম আমরা তো লক্ষ্যপ্রাপ্ত করতে পারলাম না বরং আমাদের নিন্দা হলো এবার এরকমটা ঠিক কেন হয় এরকম এই কারণে হয় কারণ দেখতে গেলে ধর্ম সবসময় আমাদের এমন পথ দেখায় যেটা আমাদের একটা শুভ লক্ষ্য প্রাপ্তিতে সাহায্য করে কিন্তু সেই লক্ষ্যে আমাদের পৌঁছতে হবে নিজেদের কর্ম দ্বারা যদি আপনি ধর্মের পথে অগ্রসর হয়ে থাকেন তাহলে আপনাকে কর্মও করতে হবে যদি ধর্মের পথে চলেন কিন্তু কর্ম না করেন তাহলে লক্ষ্য প্রাপ্তি হবে না ঠিক সেইভাবেই যদি আপনি কর্ম করতে থাকেন কিন্তু ধর্মের পথে না চলেন তাও লক্ষ্যপ্রাপ্তি হবে না মনে রাখবেন যে ধর্ম এবং কর্ম হলো একটি মুদ্রার দুই পিঠের সমান এদের নিজের জীবনে আত্মসাত করুন এবং অগ্রসর হন এই সংসারের প্রত্যেক লক্ষ্য আপনার হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ জীবন যাপন করেন কিন্তু প্রত্যেক মানুষ বেঁচে থাকার রসদ জোগাড় করতে পারেন না তাহলে কি করা যায় জীবনের রসদ কিভাবে করা যায় কিভাবে আমাদের চেষ্টা করে যাওয়া উচিত আমাদের কি করা উচিত কিছু যেগুলো আপনাদের করতে হবে সর্বপ্রথম জীবনে যখনই কোনো সমস্যা আসবে তখন নিরপেক্ষভাবে তার সম্মুখীন হন তা সে যে সমস্যাই হোক সেটা সমাধান করার জন্য আপনাকে শুভ পথ নির্বাচন করতেই হয় তারপরে যদি আপনার হাতে কখনো ক্ষমতা আসে সেই মুহূর্তে আরো বেশি বিনম্র থাকতে হবে আপনি ধন অর্জন করলে তখন অহংকার জাগ্রত হতে দিলে চলবে না আপনি যদি শক্তিশালী হয়ে ওঠেন তাও অহংকার জাগ্রত হলে চলবে না জীবনে যখনই ক্রোধ হবে তখন নিজেকে নিয়ন্ত্রণ করুন আর ভেবে দেখুন যে যদি এই মুহূর্তে আপনি ক্রোধ দেখান তাহলে তার পরিণাম কি হবে এর ফলে কি কিছু শুভ ঘটনা ঘটবে নাকি অশুভ কিছু ঘটবে শুধু এই কটা কাজ নিজেদের জীবনে আত্মসাত করুন জীবন যাপন অত্যন্ত সহজ হয়ে যাবে আমার সাথে ভালোবেসে বলুন রাধা আপনি কখনো কোনো পাথরের বুক চিরে বই চলা কোনো নদী দেখেছেন পাথর নদীর সামনে নত হয়ে যায় তাকে বাধা দিতে চেষ্টা করে কিন্তু কখনো বাধা দিতে পারে না সূর্যের প্রকাশের এবার এই প্রকাশ যে সূর্যের থেকে পাই তিনি কি করেন তিনি নিজেকে জ্বালান আমাদের জীবন প্রদান করার জন্য প্রত্যেকটা মুহূর্ত তিনি তাপ সহ্য করেন আমরা যাতে সেই প্রকাশ লাভ করি এটাই হলো জীবনের সারমর্ম যদি আপনিও এই সংসারে প্রকাশ ছড়িয়ে দিতে চান তাহলে আপনাকেও তপ্ত হতে হবে নিজে জ্বলতে হবে সেই কর্ম করতে হবে যেটা কঠিন হতে পারে কিন্তু আসলে শ্রেষ্ঠ তবেই এই সংসারের সেবা করতে পারবেন সংসারকে পথ দেখাতে পারবেন নিজের অন্তরের প্রকাশ জাগ্রত করুন তবেই সেই সকল ব্যক্তি যারা পাপের অন্ধকারে নিমজ্জিত হয়ে আছেন তারা জাগ্রত হবেন সেই সকল ব্যক্তিকে জাগিয়ে তুলুন প্রেরিত করে তুলুন সুখী হওয়ার জন্য যারা সুখী হতে পারছেন না সেই সকলকে প্রেরিত করুন সাফল্য লাভের যারা সফল হতে পারছেন না নিজের অন্তরের সূর্যকে জাগ্রত করুন চারিদিকে শুধু প্রকাশই প্রকাশ হবে জীবনই জীবন থাকবে আনন্দই আনন্দ থাকবে আর এই মন বারবার প্রসন্ন চিত্তে বলে উঠবে রাধা রাধা আসবেই নিশ্চিত রূপে আসবে তার থেকে আপনি পালাতে পারবেন কেউ নিজের কর্মফলের হাত থেকে বাঁচতে পারে না স্বয়ং মহাদেবকে ভেবেই ভর্ষাসুরকে বর দিয়েছিলেন তার পরিণামস্বরূপ যেটা হল যে ওই ভর্ষাসুর যাকে মহাদেব বরদান করেছিলেন তার হাত থেকে নিজের প্রাণ বাঁচিয়ে ওনাকে পালাতে হলো এই সংসারে এমন কেউ নেই যে নিজের কর্মফলের হাত থেকে বাঁচতে পারে সময় এটা ভেবে দেখুন যে কর্মটা আপনি করছেন সেটা শ্রেষ্ঠ কি না এমন কর্ম করুন যেটা আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে নিজেকে সৎ পথে রাখুন কিন্তু এটাও সুনিশ্চিত করুন যে জীবনে যে কর্ম আপনি করছেন তাতে অন্য ব্যক্তির উপর কি প্রভাব পড়ছে তাতে উনি দুঃখ পাচ্ছেন না তো যদি আপনি যা করছেন তাতে সবার মঙ্গল হয়ে থাকে তাহলে আপনার কাউকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই না কালকে ভয় পাবেন না মহাকালকে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা